আমার মুসলমান বন্ধুগণ, এই জিহাদের ফয়সালা কোথায় থেকে আসলো? এই জিহাদের শুধু আমরা নিজ ইচ্ছাই বলতেছি না, আল্লাহ কোরআনের ভিতরে জানিয়ে দিল। রসুলের একজন সাহাবী নাম তার হযরত আব্দুল্লাহ বিন হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই জীবনটার বিনিময়ে জিহাদ করতে চাই, জীবনটার বিনিময়ে আল্লাহর কোরআনকে প্রতিষ্ঠিত করতে চাই, এই জীবনটার বিনিময়ে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করতে চাই। হযরত আব্দুল্লাহ বিন হুযাইফা সঙ্গে 26 জন যুবক, জোরে বলেন কয়জন যুবক? মাত্র 26 জন যুবক জিহাদের ময়দানে চলে গিয়েছে। রসুলের ফয়সালা অনুযায়ী জিহাদের ময়দানে চলে গিয়েছে, রোম সাম্রাজ্যের দিকে জিহাদের জন্য চলে গিয়েছে। আল্লাহর কোরআনটা প্রতিষ্ঠিত করার জন্য, আল্লাহর দ্বীনটা প্রতিষ্ঠিত করার জন্য, আল্লাহর কালেমার পতাকা, কালেমার ঝান্ডা উত্তোলন করার জন্য এই 26 জন যুবককে সঙ্গে নিয়ে একজনকে আমি হিসেবে আখ্যায়িত করে দিয়েছেন আমার রসুল, নেতা হিসেবে আখ্যায়িত করে দিয়েছেন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নেতা হিসেবে আখ্যায়িত করে দিয়েছেন। নাম তার হযরত আব্দুল্লাহ বিন হুযাইফা। সঙ্গে 26 জন যুবক রোমের দিকে জিহাদের ময়দানে চলে গিয়েছে। আল্লাহর কোরআনটাকে প্রতিষ্ঠিত করার জন্য নিজের জীবনের সমস্ত শক্তি দিয়ে যুদ্ধ করতেছেন। যুদ্ধ করতে করতে এক পর্যায়ে রোমের বাদশার হাতে আক্রমণ হয়ে গিয়েছে, কাফের সৈনিকের হাতে আক্রমণ হয়ে গিয়েছে। হযরত আব্দুল্লাহ বিন হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরা হয়েছে। হযরত আব্দুল্লাহ বিন হুযাইফাকে ডাক দিয়ে বলতেছে, রে আব্দুল্লাহ বিন হুযাইফা, এ মুসলমান সৈনিক, মুসলমানের সন্তান মুসলমান, তোমরা এখানে কি জন্য এসেছ? তোমরা এইমাত্র 26 জন যুবক, তোমরা যে জিহাদের জন্য এসেছো, তোমাদের নেতাকে, তোমাদের লিডারকে? ওই 26 জন যুবক এক বাক্যে বলতেছে, আমাদের নেতা হলো আব্দুল্লাহ বিন হুযাইফা, আব্দুল্লাহর ছেলে হুযাইফা হলো আমাদের 26 জন যুবকের নেতা। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান বন্ধুগণ, হযরত আব্দুল্লাহ বিন হুযাইফা তখন ডাক দিয়ে বলতেছেন আব্দুল্লাহ বিন হুযাইফাকে, এ মুসলমানের বাচ্চা মুসলমান, মুসলমান যুবক, তোমার পরিচয়টা কি? হযরত আব্দুল্লাহ বিন হুযাইফা ডাক দিয়ে বলতেছেন, আমার পরিচয় হলো দুইটা, আপনারা যদি বুঝে থাকেন বলেন তো আমাদের পরিচয় কয়টা? যদি আমাদেরকে কেউ পরিচয়ের কথা বলে আমরা কয়টা দিব? একটা পরিচয়, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আব্দুল্লাহ বিন হুযাইফা মুসলমান হিসেবে বললেন আমার পরিচয় দুইটা। জোরে বলেন আল্লাহু আকবার। হযরত আব্দুল্লাহ বিন হুযাইফা ডাক দিয়ে বললেন আমার পরিচয় হলো দুইটা। কাফের আশ্চর্য হয়ে গিয়েছে, রোমের বাদশা আশ্চর্য হয়ে গিয়েছে, কিরে কি বলে, একজন মানুষের পরিচয় হয় একটা, এই মুসলমান যুবক বলে এর পরিচয় হলো দুইটা, কারণ কি? বলতেছে কি তোমার দুইটা পরিচয় তুমি বলো। হযরত আব্দুল্লাহ বিন হুযাইফা ডাক দিয়ে বলতেছেন, আমার এক নাম্বার পরিচয় হলো আমি আব্দুল্লাহর ছেলে মুহাম্মাদের হাতে হাত রেখে কালেমা পড়া মুসলমান। জোরে বলেন আল্লাহু আকবার। আমার মুসলমান বন্ধুগণ, আমাদের প্রথম পরিচয় হলো আমরা মুসলমান। এরপরে আব্দুল্লাহ বিন হুযাইফা ডাক দিয়ে বলতেছেন, আমার দুই নাম্বার পরিচয় হলো আমি আব্দুল্লাহর ছেলে হুযাইফা, অতএব আমার আসল পরিচয় পিতার পরিচয় নয়, আমার আসল পরিচয় আমার জমিদারির পরিচয় নয়, আমার আসল পরিচয় আমার সম্পদের পরিচয় নয়, আমার আসল পরিচয় হলো আমি হলাম মুসলমান। আল্লাহু আকবার। আমার আসল পরিচয় হলো আমি মুসলমান। আমার পিতার পরিচয় আসল পরিচয় নয়, আমার সম্পদের পরিচয় আসল পরিচয় নয়। আমি অসংখ্য টাকা পয়সার মালিক, এই টাকা পয়সা দিয়ে আমরা পরিচয় দিয়ে থাকি, কিন্তু এটা আসল পরিচয় নয়। একজন মুসলমান হিসেবে আসল পরিচয় হলো ব্যক্তিটা হলো মুসলমান। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান বন্ধুগণ, হযরতে আব্দুল্লাহ বিন হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলল, দুইটা পরিচয়, তোমার এক নাম্বার পরিচয় তুমি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, এইটা মেনে নিলাম। তবে দুই নাম্বার পরিচয় হলো, এক নাম্বার পরিচয় হলো তুমি আব্দুল্লাহর ছেলে মুহাম্মাদের হাতে হাত রেখে কালেমা পড়া মুসলমান। আর দুই নাম্বার পরিচয় হলো তুমি আব্দুল্লাহর ছেলে হুযাইফা, এটা কোনো আমাদের অসুবিধা নাই, এই দুই নাম্বার পরিচয়ের মধ্যে কোনো অসুবিধা নাই। এই এক নাম্বার পরিচয় যেইটাই, এক নাম্বার পরিচয়ের মধ্যে সমস্যা। এক নাম্বার পরিচয় হলো আব্দুল্লাহর ছেলে মুহাম্মাদের হাতে হাত রেখে কালেমা পড়া মুসলমান। অতএব তুমি মুসলমান হিসেবে যদি তুমি তোমার নামটা কেটে দাও, তোমার নামটা কেটে দাও, তাহলে আমরা বলে দিব তোমাকে এই সমাজের মধ্যে, এই রোম সাম্রাজ্যের মধ্যে দুইটা পুরস্কারে পুরস্কৃত করা হবে। জোরে বলেন কয়টা? আপনারা কথা বুঝতে পারতেছেন? আব্দুল্লাহ বিন হুযাইফাকে ডাক দিয়ে বলে, তুমি যদি তোমার প্রথম পরিচয় আব্দুল্লাহর ছেলে মুহাম্মাদের হাতে হাত রেখে কালেমা পড়া মুসলমান, এই মুসলমানের পরিচয় যদি তুমি ছেড়ে দাও, তাহলে তোমাকে পুরস্কার দেওয়া হবে কয়টা? দুইটা। জোরে বলেন কয়টা? দুইটা পুরস্কার দেওয়া হবে। এক নাম্বার পুরস্কার হলো তুমি যদি তোমার কালেমাটা ছেড়ে দাও, তোমার ধর্মটা যদি তুমি ছেড়ে দাও, তাহলে তোমাকে এক নাম্বার পুরস্কার যেটা দেওয়া হবে রে মুসলমান, তুমি যদি তোমার মুসলমানের পরিচয়টা ছেড়ে দাও, তাহলে তোমাকে আমার এই রাজত্ব দেখতেছ, আমার এই বাদশাহীর মধ্য থেকে অর্ধেক রাজত্ব তোমাকে লিখে দেওয়া হবে। আর দুই নাম্বার পুরস্কার হলো তুমি যদি তোমার ইসলামটা ছেড়ে দাও, তোমার ধর্মটা ছেড়ে দাও, তাহলে তোমাকে দুই নাম্বার পুরস্কার দেওয়া হবে, তোমাকে আমার একটা সুন্দরী কন্যা আছে, এই কন্যার সাথে তোমাকে বিবাহ দিয়ে দেওয়া হবে। জোরে বলেন আল্লাহু আকবার। রসুলের আদর্শের ভিতরে রয়েছে, একজন রসুলের সাহাবীর আদর্শের ভিতরে রয়েছে, এই দুনিয়ার মধ্যে সবচাইতে নিকৃষ্ট জিনিস হলো সম্পদ। রসুলের কাছে সবচাইতে নিকৃষ্ট জিনিস হলো সম্পদ, সাহাবীদের কাছে সবচাইতে নিকৃষ্ট জিনিস হলো সম্পদ। আর সম্পদের বিনিময়ে ঈমানটাকে ছেড়ে দিতে বলেন। আব্দুল্লাহ বিন হুযাইফা ডাক দিয়ে বলতেছেন, এই পৃথিবীর মধ্যে তামাম পৃথিবী তুমি যদি দিতে চাও আমাকে, আমি এই পৃথিবী গ্রহণ করব না, আমি ঈমান ছাড়তে পারবো না। আর কাফের সৈনিক তুমি শুনে নাও, আর একটি কথা শুনে নাও, আমার ঈমানটা ছাড়ার জন্য তুমি যেই জিনিসের আমাকে যেই জিনিস দেওয়ার কথা বলতেছ, যেইটা লোভ লালসা তুমি আমাকে দেখাচ্ছ, পৃথিবীর মধ্যে সবচাইতে নিকৃষ্ট জিনিস হলো সম্পদ। জোরে বলেন আল্লাহু আকবার। আমার মুসলমান বন্ধুগণ, হযরত আব্দুল্লাহ বিন হুযাইফা ডাক দিয়ে বললেন, আমি একবার ঈমান এনেছি, ঈমান ছাড়া যাবে না, আমি ঈমান ছাড়তে পারবো না, কারণ আমি নবী মুহাম্মাদের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়েছি। আমার জীবনটাও যদি চলে যায় আমি জীবন দিতে রাজি আছি, বাতিলের কাছে মাথা নত করতে রাজি নাই। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান বন্ধুগণ, এই পৃথিবীতে একজন মানুষের জীবনের কোনো দাম নাই, মরা তো লাগবে। তবে মৃত্যুটা যদি শহীদি মরণ হয়, আপনার মরণটা যদি শহীদি মরণ হয়, আপনার মরণটা যদি ইমানি মউত হয়, আপনার মউতটা যদি আল্লাহকে রাজি খুশি করার মতো হয়, তাহলে আপনাকে জান্নাতে যাওয়ার জন্য একটি বাধা আছে, সেটা হলো মৃত্যু। কথা বলেন ঠিক কিনা? মরতে তো সবাইকে হবে, এই কথা বলেন ঠিক কিনা? পাখিরা যাই উড়ে যায় আকাশের নীল নীলিমায়, নদীরা যাই বয়ে যায় ঢেউয়েরই দূর কিনারায়, তেমনি আমি চলিয়ে যাব জীবনের শেষ ঠিকানায়, জীবনের শেষ ঠিকানায়। পাখিরা যাই উড়ে যায় আকাশের নীল নীলিমায়, নদীরা যাই বয়ে যায় ঢেউয়েরই দূর কিনারায়, তেমনি আমি উড়িয়ে যাব জীবনের শেষ ঠিকানায়, জীবনের শেষ ঠিকানায়। কথা বলেন ঠিক কিনা? প্রত্যেকটা মানুষকে কবরে যাওয়া লাগবে কি লাগবে না? প্রত্যেকটা মানুষকে মৃত্যুবরণ করতে হবে। আমার মুসলমান বন্ধুগণ, একবার যদি মালাকুল মউত ধাক্কা দেয় ফিরে আসার কোনো সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা? তবে এই মৃত্যুটা যদি জিহাদি মরণ হয়, এই মৃত্যুটা যদি শহীদ মৃত্যু হয়, তাহলে কিন্তু বিনা হিসেবে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করবে। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান বন্ধু, হযরতে আব্দুল্লাহ বিন হুযাইফা ডাক দিয়ে বলতেছেন, এই তামাম পৃথিবীর বিনিময় হলেও, পৃথিবীর সবচাইতে সুন্দরী কন্যার বিনিময় হলেও আমি নবী মুহাম্মাদের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়েছি, আমি ঈমান ছাড়তে পারবো না। আল্লাহু আকবার। ওই 26 জন যুবককে ডাক দিয়ে বলতেছে, এই আব্দুল্লাহ বিন হুযাইফার সাথে কি তোমরাও কি একমত? ওই যুবকগুলো বলতেছে, আমাদের নেতা যেইটা বলেছে ওইটার উপরই একমত, আমরাও জীবন দিতে রাজি আছি, বাতিলের কাছে মাথা নত করতে রাজি নাই। জোরে বলেন আল্লাহু আকবার।